মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে কাজের বাইরে থাকা মানুষদের মধ্যে এখন তরুণী মেয়েদের সংখ্যা বাড়ছে। যুক্তরাজ্যে ষোলো থেকে চব্বিশ বছর বয়সী প্রায় সাড়ে নয় লাখ মানুষ কাজের বাইরে রয়েছে। এরা পড়াশোনা, কাজ বা ট্রেনিং প্রভৃতির কোনোটিতেই নেই। আর ছেলেদের চাইতে মেয়েদের মধ্যে এমন সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কাজের সুযোগ না থাকা এবং মেন্টাল হেলথ সমস্যা এক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছে। জাতীয় পরিসংখ্যান অফিসের সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে ক্রমবর্ধমান সংখ্যক তরুণীকে নিট হিসেবে শ্রেণীবদ্ধ করা হচ্ছে। যারা ওয়ার্ক, এমপ্লয়মেন্ট কিংবা ট্রেনিংয়ের নেই তাদেরকে নিট হিসেবে চিহ্নিত করা হয়। গত জুন থেকে আগের এক বছরে ষোলো থেকে চব্বিশ বছর বয়সী নয় লাখ আটচল্লিশ হাজার কিশোর যুবক নিটের মধ্যে ছিল, যা আগের বছরের চাইতে বৃদ্ধি পেয়েছে। জুনের শেষে তিন মাসে নারী নিটের সংখ্যা পঁচিশ হাজার থেকে বেড়ে চার লাখ পাঁচ হাজার হয়েছে। বিপরীতে একই সময়ের মধ্যে পুরুষ নিটের সংখ্যা এক হাজার হয়েছে। তরুণীদের মানসিক স্বাস্থ্য সমস্যা বৃদ্ধির কারণে তারা বেশি পরিমাণ নিষ্ক্রিয় হয়ে থাকছে। বর্তমানে নারীরা পুরুষদের তুলনায় দ্বিগুণ বেশি মেন্টাল হেলথ সমস্যায় ভুগছে। দুই হাজার চব্বিশ সালে এনএইচএস এর একটি জরিপে দেখা গেছে, ষোলো থেকে চব্বিশ বছর বয়সী ছত্রিশ শতাংশ নারী সাধারণত মেন্টাল হেলথ সমস্যায় ভুগছেন। নারীরা প্যানিক ডিসঅর্ডার এবং ওবে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার থেকে শুরু করে ফোবিয়া পর্যন্ত সব ধরনের মানসিক সমস্যায় আক্রান্ত। পুরুষদের মধ্যে এই রেট ষোলো শতাংশ। এমনকি এই বয়সী নারীদের মধ্যে সুইসাইড করার হার প্রায় বত্রিশ শতাংশ। ইয়ুথ ফিউচার ফাউন্ডেশনের ক্রিস গোল্ডেন জানিয়েছে, মানসিক স্বাস্থ্য সমস্যা শিক্ষা ক্রমবর্ধমান বা প্রশিক্ষণে নিটে থাকা অনেক কঠিন করে তোলে। বেকারত্ব বা অর্থনৈতিক নিষ্ক্রিয়তা দীর্ঘ সময় ধরে মানসিক স্বাস্থ্য সমস্যার উপর প্রভাব ফেলছে, যার ফলে এসব মানুষ চাকরির সন্ধানে অংশগ্রহণ করছে কম। এদের অনেকেই সুইসাইডাল হয়ে যাচ্ছে। শ্যাডো চ্যান্সেলর মেল স্ট্রাইড এই সংকটের জন্য স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়াকে দায়ী করছেন। তিনি জানান, অনলাইনের জগতের চাইতে বাস্তবের জগৎ অনেক ভিন্ন হওয়ায় অনেক তরুণ তরুণী সবকিছু মিলাতে পারছে না, ফলে তারা মেন্টাল হেলথে আক্রান্ত হচ্ছে। এদিকে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের সাথে ইউথ ফিউচার্স ফাউন্ডেশনের গবেষণায়ও একই ধরনের চিত্র উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, তরুণদের মধ্যে মানসিক স্বাস্থ্য সমস্যায় বৃদ্ধির সাথে যুব সেবার মান হ্রাস, সোশ্যাল মিডিয়া এবং স্মার্টফোনের ব্যবহার বৃদ্ধি এবং ঘুমের কোয়ালিটি হ্রাস পাওয়া দায়ী। এদিকে বিশেষজ্ঞরা তরুণ তরুণীদের মেন্টাল সাপোর্ট দেওয়া সহ কাজে ফেরাকে অগ্রাধিকার দিচ্ছে।
তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা, কারণ অটাম বাজেটে চ্যান্সেলর ন্যাশনাল ইন্স্যুরেন্সের পরিমাণ বাড়ানোর ফলে অনেক প্রতিষ্ঠান কর্মী সংখ্যা কমিয়ে দিয়েছে, বন্ধ হয়েছে নতুন নিয়োগ, ফলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। Rumana Rakhi, Runner T V, London.